তুমি এই ভিডিওটায় ক্লিক করেছো মানে তুমি বিশ্বাস করো এই পৃথিবীতে অসম্ভব জিনিসই সম্ভব হয়। ঠিক এই কথাটা তোমার কাছে যতটা সত্যি, এই ভিডিওটা দেখার পরে তোমার জীবনে হবে তার থেকেও সত্যি। কারণ আমি তোমাকে শুধু মুখে বলবো না, আমি তোমাকে তিনটে উদাহরণের সাহায্যে বুঝিয়ে দেবো তোমার কাছে যেটা অসম্ভব তোমার কাছে সেটা হবে সম্ভব। তার জন্যে আমার এই ভিডিওটা তোমাকে মন দিয়ে দেখতে হবে, আমার এই কথাগুলি তোমাকে মন দিয়ে শুনতে হবে। কারণ আমি তোমাকে যেভাবে বুঝিয়ে বলতে পারবো কোনো ইউটিউবার তোমাকে বোঝাতে পারবে না। আমার এই উদাহরণগুলি তুমি মন দিয়ে শুনবে এবং ভিডিওটির শেষে অবশ্যই একটা লাইক করবে। প্রত্যেকটি কথা তুমি মন দিয়ে শুনবে। তুমি হয়তো তোমার এই কষ্টের জীবনটা পরিবর্তন করার জন্যে অনেক চেষ্টা করছো, অনেক পরিশ্রম করছো, বারবার ব্যর্থ হচ্ছ। তখন তোমার এটাই মনে হচ্ছে কি করে এই কষ্টের জীবনটা পরিবর্তন করব আমি, আমার কাছে সফলতা মনে হয় অসম্ভব। যদি তোমার এটা মনে হয়, আমার এই একটি উদাহরণ তুমি ভালো করে মন দিয়ে শুনবে। অ্যাম্বুলেন্সে যখন একটি মুমূর্ষ রোগী মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে, আর ওই গাড়িটি যে ড্রাইভার চালায় সে মনে মনে এটাই ভাবে, ওই মানুষটির জীবন আমি বাঁচাতে পারবো কিনা আমি নিজেও জানি না, কিন্তু আমাকে বাঁচাতেই হবে। কারণ ওই ড্রাইভারের কাছে ওই মানুষটির মৃত্যুটা সত্যি নয়। ওই মানুষটি বেঁচে রয়েছে, কিন্তু বেঁচে থাকার মধ্যে মৃত্যু খুঁজে বেড়াচ্ছে। ওই মানুষটা বেঁচে থাকার মধ্যে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এই সত্যিটি ওই অ্যাম্বুলেন্সের অসম্ভব স্পিড বাড়িয়ে দেয়। এই সত্যিটি ওই অ্যাম্বুলেন্সের লাল লাইট জ্বালাতে বাধ্য করে, যার ফলে প্রত্যেকটি মানুষ ওই অ্যাম্বুলেন্সকে সাইড দিতে বাধ্য হয়। কারণ সবাই বুঝতে পারে ওই অ্যাম্বুলেন্সের ভিতরে এমন একটি প্রাণী আছে, এমন একটি মানুষ আছে যে প্রতিনিয়ত মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এই সত্যিটি ওই গাড়িটির স্পিড বাড়িয়ে দেয়, একসময় ওই মানুষটির জীবন বেঁচে যায়। তাই তোমাকে বলছি, তোমার জীবনের সফলতাকে যদি সত্যি মনে করো, তোমার ভিতরে একটা আগুন জ্বলবে, কিন্তু সফল হওয়ার আগে সেই আগুন লিভে যাবে। কিন্তু তোমার জীবনে যদি এটা সত্যি হয়, আরে আমি তো বেঁচে রয়েছি, কিন্তু বেঁচে থাকার ভিতরে মৃত্যু খুঁজে পাচ্ছি, আমার প্রতি মুহূর্তে মনে হচ্ছে এর থেকে মরে যাওয়া ভালো। তোমার কাছে কিন্তু বেঁচে থাকাটা সত্যি নয়, বেঁচে থাকার ভিতরে মৃত্যু খুঁজে পাচ্ছ, এটা সত্যি। যদি এইটা সত্যি মনে করো, তখন তোমার এটা মনে হবে, আমার এমন একটা দিন গেছে আমি একবেলা খেয়ে দেখেছি, একবেলা না খেয়ে দেখেছি, খিদের জ্বালায় আমি ছটফট করেছি। সেই সময় আমার পাশে আমি কাউকে পাইনি, বাধ্য হয়ে আমাকে ড্রেনের খাবার তুলে খেতে হয়েছে। আমার চোখের সামনে আমার মা পাঁচ বছর ধরে বিছনাশয্যা রয়েছে, আমি সেই মায়ের ট্রিটমেন্ট করতে পারিনি। যখন এগুলি তোমার কাছে সত্যি মনে হবে তখন তুমি মনে মনে এটাই ভাববে, আমি আমার এই কষ্টের জীবনটা পরিবর্তন করতে পারবো কি না আমি নিজেও জানি না, কিন্তু আমাকে করতেই হবে। তুমি একবার এটা ভেবে দেখো, অ্যাম্বুলেন্সে যখন কোনো মুমূর্ষ রোগী না থাকে তখন অ্যাম্বুলেন্সের কি স্পিরিট থাকে? অ্যাম্বুলেন্সে কি লাল লাইট জ্বলে? জ্বলে না। যখন তুমি খুঁজে পাবে যে আমি তো বেঁচে নেই, আমি তো মরেই গেছি, আমার তো হারানোর আর কিছুই নেই, তখন তোমার এতটাই বিশ্বাস তৈরি হবে যে এক বছরের জায়গায় যদি দশ বছর লাগে তবু আমার এই কষ্টের জীবনটা আমি পরিবর্তন করেই ছাড়বো। কারণ স্বপ্নের পিছনে ছুটলে তুমি কোনোদিন স্বপ্নকে সত্যি করতে পারবে না। স্বপ্ন তোমাকে যখন তাড়া করবে তখনই তোমার জীবনের স্বপ্নটা সত্যি হবে। কারণ তুমি যখন চেষ্টা করতে করতে, পরিশ্রম করতে করতে যখন মনে মনে ভাববে কি করে এই কষ্টের জীবনটা পরিবর্তন করব আমি, তখন তোমার এটাই মনে হবে যে আমি আমার এই কষ্টের জীবনটা পরিবর্তন করতে পারবো কিনা আমি নিজেও জানি না। কারণ আমার কাছে তো সফলতা সত্যি নয়, আমার কাছে সফল হওয়ার কারণগুলি সত্যি। আর ওই কারণটি তোমাকে অসম্ভব পরিশ্রম করাবে, অসম্ভব চেষ্টা করাবে, যার ফলে একদিন তোমার জীবনে সফলতা এসে ধরা দেবে। তাই প্রত্যেকটি মানুষকে বলছি, তুমি তোমার মৃত্যুর জন্যে অনেক রাস্তা খুঁজে পাবে, কিন্তু জন্ম নেয়ার জন্যে শুধু মা। তেমন তোমার জীবনের এই কষ্টের জীবনটা পরিবর্তন করে নতুন একটা জীবন পেতে তোমার জীবনে একটি অসম্ভব কারণ খুঁজে বের করতে হবে, যেই অসম্ভব কারণ তোমার জীবনের অসম্ভবকে সম্ভব করা। হয়তো তুমি মনে মনে ভাবছো আমি তো কিছু পারি না, আমার ভিতরে কোনো শক্তি নেই। তাহলে আমি তোমাকে একটা প্রশ্ন করছি, ধরো তুমি সাঁতার জানো না, সেই মুহূর্তে তোমাকে যদি কেউ পুকুরে ঠেলা মারে তুমি কি বাঁচার চেষ্টা করবে না? তখন কি তোমার মনে পড়বে যে আমি সাঁতার জানি না? তোমার একটা কথাই মনে পড়বে, যেভাবে হোক আমার জীবনটা বাঁচাতে হবে। তুমি সাঁতার জানো না, এটা কিন্তু সত্যি, কিন্তু তার থেকেও বড় সত্যি আমাকে জীবন বাঁচাতে হবে। ঠিক ওই সত্যিটা তোমার জীবনটা বাঁচিয়ে দেবে। তাই যখন তুমি খুঁজে পাবে যে আমি তো বেঁচে নেই, আমি তো মরেই গেছি, আমার তো জীবনে সব কিছু শেষ, আমার তো জীবনে হারানোর কিছু নেই, তখনই তোমার ভিতরে সেই শক্তিটা খুঁজে পাবে, যে শক্তিটা তোমার ভিতরে ভগবান আগের থেকে দিয়ে রেখেছে। তখনই তোমার মনে হবে যে টাকার পিছনে আমাকে ছুটলে হবে না, টাকাকে আমার পিছনে ছুটাতে হবে। তখনই তোমার ভিতরে সেই শক্তিটা খুঁজে পাবে, সেই শক্তিটা তোমার জীবনে সফলতা এনে দেবে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, সৃষ্টিকর্তা ভগবান আর আবিষ্কার করেছে মানুষ।
ঠিক প্রত্যেকটা মানুষের ভিতরে সেই আবিষ্কার করার শক্তি ভগবান সেই মানুষটির মধ্যে দিয়ে দিয়েছে। সেই শক্তিটা তুমি যদি কোনোদিন খুঁজে না পাও তাহলে এই কষ্টের জীবনটা কোনোদিন পরিবর্তন করতে পারবে না। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, তোমার কাছে যেটা অসম্ভব সেটাই হবে তোমার কাছে সম্ভব। সেই অসম্ভবকে সম্ভব করার জন্যে একটি অসম্ভব কারণ খুঁজে বের করো, ওই অসম্ভব কারণই তোমার জীবনের অসম্ভবকে সম্ভব করাবে। এটাই হচ্ছে বাস্তব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর যদি ভিডিওটা দেখে তোমার মনে হয় তোমার জীবনে সব কিছু সম্ভব তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমি কথা দিচ্ছি, আমি তোমাদের সামনে এমন এমন মোটিভেশন ভিডিও তুলে ধরবো, তোমার ভিতরে একশো পার্সেন্ট ইচ্ছা শক্তি তৈরি হবে।